অনেক সময় আপনার চামড়া পর্যন্ত খাইতে হয়েছে। কত কষ্টে ছিলেন, তারপরেও তাদের কাছে হার মানেন নাই, ইসলামকে ত্যাগ করেন নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শিষ্যত্বকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার আদর্শকে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা ত্যাগ করেন নাই। তিনটি বছর যখন কেটে গেল, ভিতরে যারা ছিলেন তারা অসুস্থ হয়ে গেছেন। তার মাঝে যারা অসুস্থ হয়েছেন তার মাঝে ছিল প্রিয় নবী সাল্লামার চাচা আবু তালিব। তিনি অনেক অসুস্থ হয়ে গেলেন যখন বের হলেন। অসুস্থ হওয়ার ওই শিয়াবে আবি তালেব থেকে বের হওয়ার, অসুস্থ হওয়ার কয়েকদিন পরে, আমরা বলেছি সাতচল্লিশতম বয়সে ওই ওই জায়গায় আবদ্ধ হয়েছেন, পঞ্চাশতম বয়স, তিন বছর পর্যন্ত সেখানে ছিলেন। সেখান থেকে যখন বের হলেন পঞ্চাশতম বয়সে প্রিয় নবী সাল্লামা প্রায় পৌঁছে গেলেন। তখন কিছুদিনের মাথায় ওই জায়গা থেকে বের হওয়ার পরে, নির্বাসনের জায়গা থেকে বের হওয়ার পরে আবু তালেব তিনি মারা গেলেন। আবু তালেব যখন মারা গেলেন, আবু তালেবের যখন ইন্তেকাল হয়ে গেল, যখন মারা গেলেন, তখন বাহিরের শত্রুরা সুযোগ পেয়ে বসলেন যে এখন কে দাঁড়াবে তোমার পাশে? আবু তালেব তোমার চাচা ছিল, আরব দেশের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, এখন কে তোমার পাশে দাঁড়াবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচারের মাত্রা তারা বাড়িয়ে দিল। আবার মাত্র কয়েকদিনের মাথায় এক অত্যাচার বাড়িয়ে দিল তারা। অত্যাচারের পরিমাণ এতটাই বেড়ে গেল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, দরবারে রিসালাতে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে বলে দিন যে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে বলেন যে ইসলামের দাওয়াত দিতে গিয়ে কোন সময়টা আপনার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তিনি একটা সময়ের কথা তুলে ধরলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা যখন মা খাদিজা এবং আবু তালেব ওনারা যখন দুনিয়া থেকে চলে গেলেন, তারপরে প্রিয় নবী সাল্লামা যখন হুজরা শরীফ থেকে বের হতেন, বের হওয়া মাত্রই কাফেররা প্রিয় নবী সাল্লামার চেহারার মাঝে মাটি নিক্ষেপ করতো, বালি নিক্ষেপ করত, মাথা মোবারকে বালি নিক্ষেপ করত, শরীর মোবারকে পাথর নিক্ষেপ করত, পুরো শরীরকে রক্তাক্ত করে ফেলতো। এক সময়ের ঘটনা তিনি বললেন, সাহাবায়ে কেরাম হাদিসে পাকে উল্লেখ করলেন, প্রিয় নবী সাল্লামা কাবা ঘরের চত্বরে তিনি নামাজ পড়ছেন, ওই দিক থেকে কাফেররা একজন আরেকজনকে উস্কিয়ে দিল যে পুরস্কার দেওয়া হবে, আজকে কে পারবে ওই যে ওটের পচা নারী ভুঁড়ি যেগুলো রাস্তার পাশে পড়ে আছে, আজকে কে পারবে সেই পচা ওটের নারী ভুঁড়িগুলো মুহাম্মদের গলায় দিবে, মুহাম্মদ আর সেজদা থেকে উঠতে পারবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যেমনটা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন পাপিষ্ঠরা উঠে গেল, তারা গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মোবারকের উপরে তিনি সেজদায় আছেন। আপনারা চিন্তা করেন, একটা ওট, একটা ওটের নারী ভুঁড়ি যা কিছু আছে সব কিছু যখন কারো ঘাড়ে দেওয়া হয়, তিনি কি আর ঘাড় নাড়াতে পারেন? কত ওজন, তার মাঝে এগুলো হচ্ছে পচা গন্ধ, পচা গন্ধ হচ্ছে। আরেক দিক থেকে কাপড় দিয়ে ওনার গলাকে পেঁচিয়ে দেওয়া হলো, ফাঁসি দেওয়া হবে, আজকেই শেষ করা হবে।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি দৌড়িয়ে আসলেন, মা ফাতেমাতুজ জাহরা তাড়াতাড়ি দৌড়িয়ে আসলেন। আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেখ, তোমরা কি করছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আতাকতুলুনা রাজুলান ইয়াকুলু আল্লাহু রাব্বি, তোমরা কি এমন একজন ব্যক্তিকে হত্যা করতে চাচ্ছ, শহীদ করতে চাচ্ছ? তোমাদের দৃষ্টিতে শুধুমাত্র ওনার অপরাধ একটা, তিনি এক আল্লাহকে মানেন, এক আল্লাহর দিকে তোমাদেরকে আহ্বান করেন, আদর্শের দিকে আহ্বান করেন, জুলুম অত্যাচার থেকে বের হয়ে ন্যায়ের দিকে আহ্বান করেন, ইনসাফের দিকে আহ্বান করেন। তোমরা কি এমন একজন ব্যক্তিকে শেষ করে দিতে চাচ্ছ? আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেখ। এটা বলে ওনারা প্রিয় নবী সাল্লামার সেই শরীর মোবারক থেকে এগুলো সরিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লামা কিছুটা স্বস্তি পেলেন। এভাবে নির্যাতনের মাত্রা বাড়ছে বাড়ছে। আপনারা একটু চিন্তা করেন, যারা পরিবারের একমাত্র অবলম্বনকে হারিয়ে ফেলে, বা যিনি পরিবারের গার্জিয়ানকে হারিয়ে ফেলে, বা যারা হারিয়ে ফেলে, অথবা একেবারে কাছের মানুষ চরম বিপদে যিনি বন্ধু ছিল তাকে হারিয়ে ফেলে, তখন অবস্থাটা কেমন হয়? এটা যিনি ওই অবস্থায় পতিত হন তিনি বুঝবেন, আমি আপনি বা অন্য কেউ বোঝার সুযোগ নাই। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দশ বছর হয়ে গেল, শুধু তো অত্যাচার সহ্য করেছে, এমন কোনো অত্যাচার নাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে বন্ধ করে দেওয়ার জন্য তারা সেটা অ্যাপ্লাই করে নাই, তারা সেটা গ্রহণ করে নাই। আর এদিক দিয়ে দুইজন চলে গেল, এখন কি হবে? কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিবে? না মা খাদিজা ঘরে আছে সান্ত্বনা পাবে, না চাচা আবু তালেব সান্ত্বনা দিবে, যদিও অন্যান্যরা আছে কিন্তু যথেষ্ট না। এখন সান্ত্বনা কে দিবে? এখন বলেন, মানুষের যখন কেউ না থাকে সান্ত্বনা দেওয়ার জন্য, মানুষের পাশে তো একজন সবসময় থাকে। যখন কেউ না থাকে তখন তো মানুষের কাছে মানুষের রব থাকে। রব তো মানুষকে সুখে দুঃখে কখনো ছেড়ে যায় না। রব বিপদেও মানুষের সাথে আছে, সুখেও মানুষের সাথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখনই যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন পরীক্ষার মাঝে ছিলেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ডাক দিলেন, তার দরবারে হাবিবকে ডাক দিলেন একটা পবিত্র সফরে। আর ওই পবিত্র সফরটাই হচ্ছে ইসরা এবং মেরাজের সফর। তো ইসরা এবং মেরাজ, মেরাজের সফর এমনি আসে না, এটার পিছনে একটা প্রেক্ষাপট আসছে। দীর্ঘ অত্যাচারের পরে, দীর্ঘ অশান্তি বিপদের পরে শান্তি আসছে, দীর্ঘ ধৈর্য ধারণ করার পরে ধৈর্যের রেজাল্ট আসছে। আমাদের জীবন এই হিস্টোরি থেকে, ইসরা এবং মেরাজের আলোচনা থেকে আমাদের জীবনের সাথে মিলিয়ে নিতে হবে যে আল্লাহ কখনো মানুষকে বিপদের মাঝে দীর্ঘ সময় ফেলে রাখেন না ওই বিপদ থেকে উদ্ধার করার জন্য। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত বড় বিপদ আসছে, এই ধরনের এত বড় বিপদ আল্লাহ কাউকে দিবেন না, এটা প্রমাণিত সত্য। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুল বালাই বালাউল আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মা আমসাল ফাল আমসাল। এই পৃথিবীর মাঝে আল্লাহ যাদেরকে সবচেয়ে বড় বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে থাকেন, তাদের এক নম্বর কাতারে প্রথম লিস্টিতে সিরিয়ালে এক নম্বরে যারা আছেন তারা হচ্ছেন আম্বিয়া মুরসালিন।
নবীদেরকে, কারণ ওনারা আল্লাহর সবচেয়ে বেশি কাছে, এই জন্য আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে থাকেন। কেন? আরও কাছে নেওয়ার জন্য, মানুষগুলোকে শিক্ষা দেওয়ার জন্য যে যারা কাছে তারা প্রেমের পরীক্ষা দিতে হবে, যারা কাছে নৈকট্যের পরীক্ষা কিন্তু অনেক কঠিন। সূরাত আনকাবুতের মধ্যে এই কারণে আল্লাহ বলেছেন, আম হাসিবতুম, আল্লাহ বলেছেন তোমরা কি এটা মনে করো যে তারা বলবে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় ফেলবেন না? এটা যেন তারা মনে না করে যে আমরা ঈমান এনেছি এটা যথেষ্ট না, আমরা মুসলমান হয়েছি এটা যথেষ্ট না, আমি মুসলমানের সন্তান এটা যথেষ্ট না, এগুলো কখনোই না। আমি যখনই মুসলমান দাবি করব, মোমেন দাবি করব, আমি মুসলমানের সন্তান দাবি করব, প্রকৃত মানুষ দাবি করব, সাথে সাথে আমাকে অপেক্ষায় থাকতে হবে, বড় পরীক্ষা আমার জন্য অপেক্ষা করছে। কেন পরীক্ষা কেন আসবে দাবির সাথে? আমার দাবি সত্য কিনা প্রমাণ করার জন্য। আমার দাবিটা কি মুখ থেকে নাকি আবার ভিতর বাহির আপাদমস্তক ওই দাবির সাথে একাত্মতা পোষণ করছে সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের সামনে বিভিন্ন বিপদ দিয়ে দেন, তাদেরকে পরীক্ষা করেন। পরীক্ষা করে করে যেভাবে আমরা কাঁচা মাটি, কাঁচা মাটিকে আপনার ইটের ভাটারায় আপনারা দেখবেন যে কাঁচা মাটিকে পড়িয়ে পড়িয়ে তারা ইট করে, ওই ইট যত শক্ত হয়, যত সুন্দর হয়, তত এই দালানগুলো, অট্টালিকাগুলো তত মজবুত হয়। আর কাঁচা কেউ যদি খেয়াল করে যে না আমি এই কাদা দিয়ে আমি অট্টালিকা নির্মাণ করব, তাহলে কাদা মাটি দিয়ে কখনো অট্টালিকা নির্মাণ করা যায় না যতক্ষণ পর্যন্ত এটা পড়ে খাঁটি না হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, যাদেরকে কাছে টানতে চান, আল্লাহ তাদেরকে এভাবে আগুন দিয়ে, বিপদ দিয়ে পোড়াতে থাকেন, শক্ত করতে থাকেন, পোড়াতে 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 আল্লাহ তাদেরকে এতটাই খাঁটি করেন, তাদের ভিতরে বাহিরে আল্লাহ ছাড়া আর কিছু পাওয়া যায় না। তাদের ভিতর বাহির সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়া যায়। আর তখন আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য ঘোষণা আসে, কোরআনে কারীমে যেমনটা এসছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সাথে সাথে ঘোষণা চলে আসে, দাবি করেছো, এখন দাবির প্রমাণ দেখাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কাউকে রব মনে করি না, আল্লাহ ছাড়া কারো ইবাদত আমরা করি না, আমাদের একমাত্র খালেক, একমাত্র রাজেক, একমাত্র রব, একমাত্র বারি, একমাত্র সব কিছু জীবনদাতা, আমাদেরকে সকল নেয়ামতদাতা, জীবনের মালিক, মৃত্যুর মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। মানুষ যখন এটা বলবে, কোরআন বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যখন মানুষ এই কথাটা বলবে, দাবি করবে, তখন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, দাবি করবে, এরপরে পরীক্ষা আসবে যে আমি আপনি আমাদের দাবিতে সত্য কিনা, পরীক্ষা আসবে। হযরত সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাবি করেছেন, উমাইয়া বিনতে খালাফের গোলাম ছিলেন, কত অত্যাচার সহ্য করতে হয়েছে আপনারা এগুলো ভালো করে জানেন। সেখানে ওনাকে ওনার ধর্ম ত্যাগ করার জন্য, উনি যেহেতু গোলাম, তখন স্বাধীন ছিল না, গোলাম আর সেই স্বাধীন সেই প্রথাগুলো ছিল তখন, তো উনি তো আরেকজনের অধীনে, এজন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। উমাইয়া বিন খালাফ এবং তার সাথে অন্যর অত্যাচার করতে আরম্ভ করলো, মুহাম্মদকে ছাড়ো এবং মুহাম্মদের রবকে ছাড়ো, নাউজুবিল্লাহি মিনহু। তিনি ছাড়বেন না, এই জন্য ওনাকে কাপড় সরিয়ে বিবস্ত্র করে উত্তপ্ত মরুভূমিতে ওনাকে শয়ে দেওয়া হলো। ওনার বুকের উপরে বিশাল আকারের পাথর দিয়ে চাপা দেওয়া হলো, সূর্যের তাপের নিচে ওনাকে রেখে দেওয়া হলো, গা পুড়ে যাচ্ছে আর পাথর মারছে, নির্যাতন করছে, চিবুক দিয়ে ওনার শরীর রক্তাক্ত করছে, আর বলছে মুহাম্মদকেও ছাড়ো, মুহাম্মদের রবকেও ছাড়ো। কিন্তু হযরত বেলাল সুম্মাস্তাকামু, যারা বলবে আমাদের রব আল্লাহ, তারপরে তারা অটল অবিচল থাকবে, পুরা পৃথিবী তাদের বিরুদ্ধে দাঁড়ালেও তাদেরকে সেই পথ থেকে সরাতে পারবে না। এই পরীক্ষায় হযরত বেলাল পড়ে গেলেন। হযরত বেলালকে যত অত্যাচার করা হচ্ছে ততই তিনি বললেন আহাদুন আহাদ, যে তোমরা আমাকে যত মারো আমার কিছু আসে যায় না, অত্যাচার সহ্য করব, কিন্তু আহাদ একমাত্র রব আল্লাহকে আমি ছেড়ে দিতে পারবো না। এবং যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করে আমি উম্মত হয়ে গেছি, আমি ওনাকেও ছাড়তে পারবো না। তারা অত্যাচার, উনি অত্যাচার সহ্য করেছেন। শেষ পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আজাদ করে দিয়েছেন। অত্যাচার সহ্য করলেন, অটল অবিচল রইলেন, আল্লাহকে ছাড়েন নাই, আল্লাহর হাবিবকে ছাড়েন নাই, কোরআনের পথ ছাড়েন নাই, সুন্নাহর পথ ছাড়েন নাই, এই আদর্শকে ছাড়েন নাই, এই দ্বীনকে ছাড়েন নাই। কি নেয়ামত পাইলেন দেখেন, দুনিয়াতে তিনি নেয়ামত পাইলেন। কাবাঘরের উপরে উঠে শুধুমাত্র এই পৃথিবীর মাঝে একজন মুয়াজ্জিন আজান দিয়েছেন, আর এই সুযোগটা হয়তোবা আসবে না, এই পর্যন্ত আসে নাই। তিনি হচ্ছেন সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবাঘরের উপরে উঠ, আল্লাহর হাবিব বলেছেন বেলাল তুমি কাবাঘরের উপরে উঠো, কাবাঘরের ঘরের উপরে উঠে আজান দাও। সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, মেরাজে যখন গেলেন দেখলেন যে আল্লাহর হাবিব পাক সাল্লামা জান্নাতে ঢুকার আগেই দেখলেন জান্নাতের ভিতরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। তো এই মর্যাদাগুলো, আরো অনেক মর্যাদা উনি পেয়েছেন। কেন পাইলেন? কারণ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহ বলেছেন অটল অবিচল রয়েছে, পৃথিবী ওনার বিপরীতে দাঁড়িয়ে গেছে, কিন্তু কিছু আসে যায় না, আমার রব আমাকে রক্ষা করবেন, পরীক্ষা করবেন, পড়াবেন, খাঁটি করবেন এবং তিনি আমাকে রক্ষা করবেন। এই জন্য ওনার সেই নিয়ামত উনি পেয়ে গেলেন। যারা অটল অবিচল থাকবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আহ্বান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যখন তারা সহ্য করবে, ধৈর্য ধারণ করবে, এখন তাদের কাছে আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা চলে আসবে।
আপনারা কি দেখেছেন মানুষের সাথে ফেরেশতা কথা বলতে? এটা কি দেখা যায়? কারণ দেখি না কেন আমরা? কারণ আমরা এখনো সেই পরীক্ষায় উপনীত হতে পারি নাই, ওই ধরনের পরীক্ষায় আমরা যাইতে পারি নাই, আমাদের থেকে আল্লাহ সেই পরীক্ষা নেওয়া নাই। আমরা দোয়া করি আল্লাহ যেন এত কঠিন পরীক্ষা আমাদের থেকে না নেয়, কারণ আমাদের ঈমান দুর্বল, আমরা তো টিকে থাকতে পারবো না। হযরত ইমরান বিন হোসাইন, বুখারী শরীফের হাদিস, রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কঠিন অসুস্থতার মধ্যে রয়েছেন। তিনি বললেন আমি চিকিৎসা গ্রহণ করছি না, কঠিন অসুস্থতার মাঝে আছি, চিকিৎসা অবশ্যই গ্রহণ করতে হবে। এটা যাই হোক, এটা ওনার তাওয়াক্কুলের অনেকগুলো মাকাম আছে। তাওয়াক্কুল মানে আল্লাহর উপরে ভরসা করা, এটা ব্যক্তি বিশেষ, এটার এটার লেভেল আছে আলাদা। তো তিনি সর্বোচ্চ লেভেলে যখন পৌঁছে গেছেন, এই জন্য বলছেন না, আমার রব আমাকে অসুস্থতা দিয়েছে, সুতরাং তিনি আমাকে যখন সুস্থ করবেন তখন আমি অসুস্থ হয়ে যাব, এর আগে আমি কোনো কিছু করব না। তো যাই হোক, তিনি কঠিন পরীক্ষায় ছিলেন। যখন কঠিন পরীক্ষায় তিনি ছিলেন ধৈর্য ধারণ করে, তখন ওনার সাথে এসে ফেরেশতারা কথা বলতো। সহিহ বুখারীর হাদিস। আর কোরআনের এই আয়াত প্রমাণ করে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মানুষগুলো যখন কঠিন পরীক্ষার সময় অটল অবিচল থাকবে তখন তাদের কাছে আমার আল্লাহর ফেরেশতারা চলে আসবে। ফেরেশতারা এসে কি বলবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার কাছে এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তোমাদের ভয় নাই, কারণ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি। আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, দুনিয়া আখিরাতে কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। দুইটা হলো। তিন নম্বর কি? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং অচিরেই তোমরা যখন দুনিয়া ত্যাগ করবে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ পরীক্ষা দিয়েছেন, যার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেয়েছেন। আর সেই নিয়ামতটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের মিলনে ইসরা এবং মেরাজের সফরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর দিদার লাভ করলেন এবং উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ নামাজ পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসলেন। আর পঞ্চাশ ওয়াক্ত থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত বাদ দিয়ে আমাদেরকে পাঁচ ওয়াক্ত দেওয়া হলো। আবার রবের পক্ষ থেকে ঘোষণা আসলো, ওমা ইউবাদ্দিলুল ওমা ইউবাদ্দালুল কাউলু লাদাইয়া ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ। হাবিব, আমি তো পঞ্চাশ ঘোষণা করে দিয়েছিলাম, আপনার খাতিরে আমি পঁয়তাল্লিশ কমিয়েছি, কিন্তু আপনার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে, আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াবই তাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে উম্মতের জন্য ইসরা এবং মেরাজের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই নিয়ামত ধারণ করার, অনুধাবন করার, আমাদের জীবনের সাথে মিলিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে যেন তিনি নামাজি বানিয়ে দেন। রোজা আসছে সামনে, রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং নিয়মিত দোয়া করা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব মাসে বরকত দান করো, শাবান মাসে বরকত দান করো, আমাদের সব কিছুর মাঝে যাতে করে আমরা এই সুস্থ হায়াত নিয়ে রমজান পর্যন্ত পৌঁছতে পারি এবং রমজানের প্রত্যেকটি রোজা রেখে আপনার পক্ষ থেকে পরিপূর্ণ নেয়ামত যেন আমরা ঈদের রাতে ঈদের ময়দানে গ্রহণ করতে পারি। আল্লাহ যেন প্রিয় নবী সাল্লামের সেই দোয়া অনুযায়ী আমাদের জীবনেও সেই মহান নেয়ামত দান করেন। আল্লাহুম্মা আমিন।